আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি বারাকাতু। আজকে আমার কথা আমি বলিতে আমরা এমন একজন মানুষকে উপস্থিত করেছি, যিনি ছড়িয়ে ছিটিয়ে আছে গানের মাধ্যমে, সাংস্কৃতিক অঙ্গনের মাধ্যমে। তিনি হচ্ছেন আর কেউ নয়, আবুল হাশেম। তিনি মিডিয়া অঙ্গনের মাঝে অনেক পরিশ্রম রয়েছে তার, অক্লান্ত পরিশ্রম, এবং তিনি আমাদের একটা সংগঠন আছে জিসাদ, ও সংগঠনের সাথে জড়িত। আমরা জানতে চাইব তার ব্যক্তিগত জীবন এবং মিডিয়া অঙ্গনের জীবন। আবুল হাশেম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছি। সর্বপ্রথম ধন্যবাদ জানাই বাহার মজুমদার ভাই আপনাকে। আপনি একজন চট্টগ্রামের গুণী অভিনেতা, আপনার নাটক দেখে ভালো লাগে। তো আমাকে আজকে এখানে আমন্ত্রণ জানার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ভালো আছি।
আচ্ছা আবুল হাশেম ভাই, আমরা প্রথমে জানতে চাচ্ছি আপনি এই গানের জগতে প্রথমে কিভাবে আসলেন, কত সালে কিভাবে আসলেন?
আসলে আমার লাইনটা একটু ভিন্ন। ভিন্ন বলতে আমি অলিভক্ত ছিলাম তো।
জি।
আমি যখন দাদা শিমুল শীলের গাওয়া মোসান আলীর গানগুলো যখন প্রতি ঘরে ঘরে ক্যাসেটে বাজতো, এই গানের প্রতি মানে আমার একটা খুব প্রেম জমে জায়গা। এরপরে আমাদের এই সিরাজুল ইসলাম আজাদ ভাইয়ের গানগুলো যখন বের হয়েছে, ওগুলো শুনে শুনে মুখস্থ করতাম, গাইতাম। হ্যাঁ, এরকম করতে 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 ওই একদিন আমাকে এক মাস্টার পায় এক জায়গায়, আমি বসে বসে হারমোনিয়াম রিহার্সাল করি। ওই মাস্টারটা হলো যে আমাদের এই those building এর দ্বিতীয় তলায়, অ্যাডভোকেট মামুন স্যার সম্ভবত। উনি আমাকে বলে, "এই গান বন্ধ করো।" আমি ভয় পেয়ে গেছিলাম, মনে করছি পুলিশ। পরে দেখি যে না, কার্ডটা দিলে তুমি এই ঠিকানায় যাবা। তা আমি ওখানে তার একদিন দুই দিন পরে লুঙ্গি পরে চলে গেছি। এখন ওখানে দেখলাম ভিআইপি সব আমারে দেখে, কে এসেছে দেখো, অতীত এসেছে, মানে আমাকে আপ্যায়ন করতে বলতেছে। মানে আমি এগুলো কিছু বুঝতেছি না, সবগুলো ভার্সিটির ছাত্র ছাত্রীরা। পরবর্তী আমি ওখানে ঢুকলাম, ঢোকার পরে আমাকে বলো যে, আমি সরি, আমার একটু অ্যালার্জির সমস্যা আছে তো। আসলে যে টাকা ছিল না যে একটা প্যান্ট কেনার জন্য, যেটা সত্যি কথা।
ও আচ্ছা, আচ্ছা, মানে আপনার আর্থিক অবস্থা এমন ছিল যে
হ্যাঁ, ওরকম ছিলাম, যেটা সত্য কথা। মানে আমি যে একটা প্যান্ট পরে যাব, আমার কাছে ওরকম ইয়ে ছিল না। তো আমি বলছি আমার অ্যালার্জি হয়েছে, মানে এটা বললে তাদের কোনো রকম
মানে কোনো মতে পাশ কাটিয়ে নিলেন।
পাশ কাটিয়ে নিলাম। নেবার পরে আমাকে খুব আদর করলো। তো ওখানে খুব সুন্দর সুন্দর মেয়েরাও ছেলেরাও আছে, আমাকে একদম টেক টেক করে বসাইছে মেয়েদের সাথে।
মানে ওরা কি কণ্ঠশিল্পী, অভিনেতা, অভিনেত্রী?
অভিনেতা, অভিনেত্রী, ওরা ওখানে রিহার্সাল করে, those building.
হ্যাঁ, those building, ওখানে সদস্য আমি, হ্যাঁ।
হ্যাঁ, হ্যাঁ। তো এখন অ্যাডভোকেট মামুন স্যার আমাকে বলে, "তুমি কোন কোন গান ভালোবাসো, ওখান থেকে তিনটা গান করো।" এখন আমি প্রথমে ধরে ফেললাম ওই যে একজন বাউলে একটা গান করছিল, সেটা হলো যে, ওরে আমি যখন যাই বিদেশে, বউ রাখিয়া গেলাম দেশে, অন্য লোকে পুষাই পাশাই লইয়া যায়, ভাইগা যায়, বউ আমার লইয়া যায়, চইলা যায়, বউ আমার ভাইগা যায়। আশা ছিল বৈদেশ আমি থাকবো 5 বছর, বউর চিঠি পাইয়া আমার ভাঙ্গা যায়।
সেই আমার স্ত্রী হইয়া আমারে স্বামী বানাইয়া কেমনে মাইয়া ছাইড়া যায়, ভাইগা যায়, বউ আমার লইয়া যায়। এখন সবগুলো ভার্সিটির ছাত্র ছাত্রীরা, হায় রে কি উল্লাস আমার এই গান শুনে, আনন্দিত হয়ে গেল তারা।
মানে খুব আনন্দিত হলো।
এরপর বলে, না, না, দাঁড়াও, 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 তুমি এই ধরনের উচ্ছৃঙ্খল গান না করে তুমি এমনি ভালো অর্থে কয়েকটা গান করো। তো তখন আমি বললাম, দেখেন, আমি তো এই অলিয়া উলিয়াদের সম্মানে একটু গাইতে পারি। কয়, গাও। তো আমি গাইতেছি, কি দন দিলাই আল্লাহ তুমি আনোয়ারা থানাতে। এইভাবে দুই একটা গান গাওয়ার পরে আমাকে ওই অ্যাডভোকেট মামুন স্যারে বলছিল, তোমার জন্য বোধহয় সম্ভবত মাইজভান্ডারের গানে বেশি দেখা যাচ্ছে, তোমার যোগ বা তোমার ভঙ্গিমায় বলতেছে তুমি মাইজভান্ডারের শিল্পী হইবা। তো শিল্পী হইতে পারি না, না পারলেও আমি চেষ্টা করতেছি হওয়ার জন্য। এখানে অনেক ইতিহাস আছে আমার। আমার ওস্তাদ মারা গিয়েছে, উনি একজন এই লালেরহাট মাদ্রাসার শিক্ষক ছিলেন। একটা স্বরলিপি শিখছিলাম ওনার থেকে।
লাইলারহাট।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। একটা স্বরলিপি শিখছিলাম, আর না, আর সবগুলো নিজ থেকে। আর আমাদের চট্টগ্রামে কোনো শিল্পীকে স্থান দেয় না, সুযোগ দেয় না।
এটা তো সত্যি কথাই।
হ্যাঁ।
মানে চাইবে যে আপনাকে ফেলে দেওয়ার জন্য, আপনি যদি কোনো একটা ভালো অবস্থানে তৈরি করেন, তাহলে ওদের অবস্থান চলে যাবে। আচ্ছা, এই চট্টগ্রামের মাঝে যেমন আপনার আব্দুল মান্নান কাওয়াল, আহমেদ নূর আমিরি, শাহজাহান কাওয়াল, অনেক কাওয়ালি শিল্পীরা আছে। আমি অনেকের নাম বলতে পারি, তো দুই একজনের নাম বললাম। তো এদের সাথে আপনার সম্পর্ক কেমন?
আমার জানা মতো অনেক ভালো, সবাই আমাকে অনেক ভালো জানে। মিষ্টি বয় কয়েকজন হয়তো আমার যে কার্যকলাপ যেগুলো আমি করি, অনেকে হয়তো ওগুলো পছন্দ করে না। আর যাদের নাম বলছেন, ওরা আমাকে অত্যন্ত ভালোবাসে, যেমন আব্দুল মান্নান কাওয়াল, আহমদ নূর আমিরি, শাহজাহান আলী, এইভাবে যারা আছে সিনিয়র লেভেলে যারা আছে, ওরা অত্যন্ত আমাকে ভালোবাসে, আমার সম্বন্ধে ওরা জানে। হয়তো আমার বেশি কয়েকজন আছে একটু আমার পিছনে এদিক সেদিক করে, আমার এগুলো তাদের সহ্য হয় না।
আচ্ছা, আচ্ছা।
এ স্বাভাবিক, এটা থাকবে।
আচ্ছা, ব্যক্তিগত প্রশ্নের মধ্যে যাচ্ছি।
হ্যাঁ।
আপনি কি বিয়ে করেছেন?
অবশ্যই, অবশ্যই।
বিয়ে কত সালে করেছিলেন?
এটা ঠিক আমার জানা নেই, এই ছোটবেলায় করে ফেলছিলাম।
একেবারে ছোটবেলায় বিয়ে করে ফেলেছেন।
হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা। বাচ্চা কাচ্চা?
মাশাআল্লাহ, আল্লাহ যা দিয়েছে শুকর আল্লাহর দরবারে।
আচ্ছা, এই মিডিয়া অঙ্গনের ভিতরে অভিনেতা অভিনেত্রীদের মাঝে বড় পর্দা থেকে ছোট পর্দা, ইউটিউব পর্যন্ত আপনার পছন্দের কোন অভিনেতা এবং অভিনেত্রী আছে? নায়ক রাজ্জাক থেকে শুরু করে এ পর্যন্ত।
আমার আসলে আমি একজন নায়কের জন্য কাঁদছিলাম, সেটা হচ্ছে যে আমার সামনে এরকম এই সিনেমা হলের আপনার ওই যে এই অমুক ছবিটা বের হচ্ছে, এটার একটা অ্যাডভার্টাইজ করতেছে আমার সামনে গাড়িটা, মানে তখনকার এই two stroke, এগুলাতে করে পাবলিসিটি করতেছে।
two stroke,
হঠাৎ খবর আসলো সালমান শাহ মারা গেল।
হ্যাঁ।
আর ওখানে মাইকে বলার সাথে আমি নিজেও কাঁদতেছি। হ্যাঁ, আমার একটা শখ ছিল, এক বাটপার আমার থেকে অনেকগুলো টাকা নিয়ে নিছে, আমাকে নাকি চলচ্চিত্রে নিয়ে যাবে, এই সেই জায়গাগুলো অনেক কাহিনী। ওই যে খবরটা দিছে, মানে গাড়ি বসা অবস্থা পাবলিসিটি করছে উনি, ওই লোকটাই, আমি নাম বলতেছি না আর কি, ওনাকে ছোট করতেছি না। তো আমার আসলে সালমান শাহ আমার খুব একজন প্রিয় নায়ক ছিল এবং মান্না ভাই খুব প্রিয় নায়ক ছিল। বর্তমানে আমি ব্যক্তিগতভাবে লাইক করি আমাদের শাকিব খানকে, যেটা সত্য কথা।
হ্যাঁ, সবাই পছন্দের একজন নায়ক।
হ্যাঁ, সবার পছন্দের একজন নায়ক, ওই হিসাবে ওনাকে ভালোবাসি। আর নায়িকার ভিতরে বেস্ট পপি।
পপি।
<laughs> আমার জন্য।
একদম লম্বা চূড়া, খুব ফিগার, খুব সুন্দর। আচ্ছা, যাই হোক, আপনার কাছে আরেকটা প্রশ্ন যাতে, মানে আপনি কি খেতে বেশি পছন্দ করেন?
আমার খাবার সম্পূর্ণ আকারে একদম নর্মাল। আমার যদি শাকসবজি হয় আমার কাছে ভালো লাগে, আর যে কোনো তরকারি দুইটার থেকে বা একটা, যে কোনো একটা, তিনটা চারটে হলে আমি খাইতে পারি না। আমাদের চাটগাঁইয়ারা তো একটা সমস্যা, এই যে বিভিন্ন তরকারি পাকায়, এগুলো খাইলে আমার কেন জানি ক্ষতি হয়, পেটে ডিস্টার্ব হয়ে যায়। এই জন্য আমি একটা দুইটা খেলে আমার কাছে ভালো লাগে আর কি।
মানে এক তরকারি কিংবা দুই তরকারি, এই দুইটার ভিতরে এনাফ।
Enough, enough.
আচ্ছা, জীবন জীবিকা কিভাবে নির্ভর করেন?
জীবন জীবিকা আমার তো আসলে মূলত আমি রাজনীতি কোনো আমার ইনকাম সোর্স না।
না, না, না।
রাজনীতি করি শুধু মানুষের কল্যাণের জন্য। আমি একজন ছোটখাটো সঙ্গীত শিল্পী হিসেবে গান করে চলি। আমার দুই একটা ইউটিউব চ্যানেল আছে, আমার ফেসবুক পেজ আছে, মাসে এখানে আর্ন আসে। এরপরে টুকটাক আমার এই যে চ্যানেলে হয়তো অনেকে খুশি করে হয়তো একটা ভিডিও করছে, খুশি করে কিছু দিল, আমি নিচ্ছি, না দিলেও কোনো সমস্যা নেই, কোনো আপত্তি নেই। আর রাজনীতিটা হচ্ছে যে রাজনীতির জন্য আমি শুধু দিয়ে আসতেছি।
হ্যাঁ, সেটা আমরা অনেকদিন ধরে দেখতেছি, আপনি দিয়ে আসতেছেন।
আমি বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল চট্টগ্রাম মহানগরের 1 নম্বর সাংস্কৃতিক সম্পাদক ছিলাম সাবেক। বাংলাদেশ জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থা জাসাস বায়েজিদ বোস্তামী থানার সাধারণ সম্পাদক ছিলাম। আমি জিয়া সাংস্কৃতিক সংগঠনের চারবারের বিভাগীয় সাংগঠনিক সম্পাদক, পাঁচবারের মহানগরের সভাপতি। যিনি এই সংগঠন প্রতিষ্ঠা করেছে উনি নিজে আমাকে সংগঠন ঢুকেছে, ওনার ঢুকানিতে এখনো পর্যন্ত ওই সংগঠন আমি কাজ করতেছি। হ্যাঁ, রানা ভাই, এখনো পর্যন্ত আমি আছি। উনি একজন ভালো লোক ছিল।
উনার 5তম মৃত্যুবার্ষিকী গেছিল বলে।
হ্যাঁ, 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 আমি পালন করছিলাম। আসলে মূলত এই রাজনৈতিক বিষয় আমি বলতে চাচ্ছি না, আমি শুধু এতটুকু বলবো, চট্টগ্রাম জিয়া সাংস্কৃতিক সংগঠন জিসাস একমাত্র প্রতিষ্ঠা করেছে আমি, প্রচার প্রচারণা করেছি আমি, মানুষ আমাকে ছি ছি করছে, যারা আমাকে ছি ছি করছে তারা আজকে জিসাস নিয়ে পাগল হয়ে গেছে।
আচ্ছা, আচ্ছা।
তা আমার কাছে একটু আনন্দ লাগে সেখানে যে হায় হায়, যারা আমাকে ঘৃণা করছে এই জিসাস নিয়ে, তারা দেখি আজকে জিসাস করতেছে, এদিকে একটু আবার আনন্দ লাগতেছে।
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, ভালো ভালো মানুষ তারা।
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই, অবশ্যই। এটা একটি মিডিয়া অঙ্গন নিয়ে করা।
হ্যাঁ।
আচ্ছা, অবসর সময়টা আপনার কিভাবে কাটে?
আমি একা থাকতে ভালোবাসি সবসময়, প্রত্যেকটা মুহূর্তে আমি একা থাকতে ভালোবাসি। আমি জনবলে থাকতে চাই না, বা যেখানে মানুষ বেশি সেখানে আমি থাকি না। যেমন আমার একটা অফিস আছে, আমি সেখানে একলা বসে থাকি, কাজ থাকলে কাজ করি, নয়তো মোবাইলে টুকটাক কাজ থাকলে এগুলো করি, এটাই।
আচ্ছা, ভবিষ্যতে কি হওয়ার আশা আছে? শিল্পী না রাজনীতিবিদ?
আমার যতগুলি আশা আছে, আমি যে কিছু হব সেই আশা আমার নাই।
না।
সবগুলো মানে উদার মন।
উদার মন।
সবাইকে।
সবাইকে, সব দিকে,
মানে হাতেম তাই বলা যে সেই টাইপের মানুষ।
সেই টাইপের, সেই টাইপের। অনেকে পাগল বলে আমাকে কিন্তু এটার জন্য। ডাইরেক্ট পাগল বলে, হ্যাঁ। তার পাগল এই সেই। আমি কোনো কিছুর আশা কোনো কিছু করি না, এটা বাস্তব। আর স্বপ্ন আমি দেখি না।
আচ্ছা, আপনি যে, আমি আপনাকে যদি কোনো অনুষ্ঠানে গান গাওয়ার জন্য আমরা, দর্শক যারা আছে, দর্শকরা হয়তো বা এটা পরবর্তী দেখবে, দর্শকরা যদি আপনাকে গান করার জন্য আমন্ত্রণ জানায়, সেখানে আপনার পারিশ্রমিক কত নেন?
হ্যাঁ, এখানে একটা কথা আছে। আমি আমার ছোট্ট করে একটা ইতিহাস বলতে হয়, সেটা হচ্ছে যে আমাদের চট্টগ্রামের মরমী দরদি গানের কণ্ঠশিল্পী সেলিম নিজামী ভাই যখন মারা যায়, তখন আমি ওনার এই জানাজা পড়ার জন্য গেছিলাম। ওনার বাড়ির সামনে একজন ভক্ত এসে এভাবে এভাবে মানে বুক থাপড়াচ্ছে, "হারে সেলিম, হারে সেলিম, তুই আমার গান শোনাই গেলি না, আমি গরিব মানুষ, টাকার জন্য আমার প্রোগ্রামটা করস নাই।" এই কথাটা কিন্তু আমার বারবার মনে পড়ে। তো আমি, আমার খেয়াল, যদি আমি কোনোদিন যদি ভালো একজন শিল্পী হইতে পারি, বাবা আমার গান যদি কেউ পছন্দ করে, আমাকে যে একটা পেমেন্ট হয়তো 10,000, 15,000 এভাবে একটা কন্ট্রাক্ট, 20,000 টাকা একটা কন্ট্রাক্ট করি, হয়তো কোনো কোনো ক্ষেত্রে পার্টি করে 2,000, 3,000 টাকা দেয় নাই, হয়তো 5,000 টাকা দেয় নাই, আবার কোনো পার্টি বলছে দিতে পারবো না, করে আসতেছি। যেমন আজ গত বৃহস্পতিবারের আগে, এই 2 দিন না 3 দিন আগে আপনার ওই যে ফতেহাবাদ একটা প্রোগ্রাম আমি মনে করি নিঃস্বার্থে করে দিয়ে আসছি। কেন করে দিয়েছি সেটা আমি জানি না। আমাদের বায়েজিদ বোস্তামী থানার ওসির সাথে একটা করলাম, হ্যাঁ, ওগুলো নিঃস্বার্থে করি। ওই যে বললাম যে আমি কোনো জায়গায় স্বার্থের জন্য আমি কিছু করি না।
না, আসলে আপনার পারিশ্রমিকটা নিলেন না, যারা আপনার সাথে তবলা, হারমোনিয়াম,
ওই যে বললাম যে হয়তো 10-15 হাজার টাকা যেখানে কন্ট্রাক্ট করি, ওদের জন্য যে ইনস্ট্রুমেন্ট আছে তাদের জন্য নিই। হ্যাঁ, হ্যাঁ, কোনো কোনো ক্ষেত্রে হয়তো দেখা গেল যে পার্টি এমন এমন কিছু পার্টি পড়ে ভালো, আবার এমন এমন কিছু পার্টি পড়ে একটু ডিস্টার্ব।
আচ্ছা, আমরা কি আশা করতে পারি ভবিষ্যতে আমরা যে অনুষ্ঠানগুলো নিব, সীমিত আকারে, মানে যারা আমাদেরকে বলে যে কাওয়ালি একটা অনুষ্ঠান প্রয়োজন, সেই অনুষ্ঠানে কি আপনাকে যদি আমরা আমন্ত্রণ জানাই, আমাদের টাকার এই অ্যামাউন্টটা কি আমাদের উপরে নির্ভরশীল থাকবে, না আপনাকে আমরা যা দিব তার উপরে নির্ভরশীল থাকবে?
না, এখানে দুইটা বিষয় আছে। এই যে অন্য অন্য শিল্পী যারা ছিল তাদের বিষয়, আমার বিষয়টা আমি তো বললাম যে আমি যেদিকে যাই আমার মনটা হলো উদার মন, আমি ওই যে আমার এই দিতে হবে সেটা নিয়ে আমি বসে থাকি না। আর একটা কথা বলবো, আপনার মিডিয়ার মাধ্যমে যদি চট্টগ্রাম না বাংলাদেশের যে কোনো শিল্পীকে যদি প্রয়োজন হয়, অন্তত আমার মতো গুনাহগার অধম বন্দা আপনাদেরকে আমি এনে দেওয়ার ব্যবস্থা করে দিতে পারবো। যার পেমেন্ট দেখা গেল যে 20,000 টাকা, তাকে হয়তো আমার মুখে যদি বলি, আমার মনে হয় হয়তো আমি 2-3 হাজার, 5,000 টাকা কমাইতে পারবো। আচ্ছা, সেটা অন্তত তার সাথে আমার সাথে
সেটা আপনার একটা গুণ, আপনার ভালোবাসা দিয়ে হয়তো এরা আসবে।
এইটাই, এটাই, এতটুকু করতে পারবো।
আপনাকে আরেকটা কথা জানতে চাচ্ছি যে এই আজকে আমার সেলিব্রিটি শো আমার কথা আমি বলি, এখানে আপনি আসলেন, আমাদের থেকে ব্যক্তিগতভাবে অনেক ভালো লেগেছে, আপনার ব্যক্তিগত কিছু জানতে চাইছি, দর্শকের উদ্দেশ্যে কিছু বলবেন?
হ্যাঁ, অবশ্যই আমার কথা আমি বলি, এই কথাটা কিন্তু বাস্তব।
আমরা যখন একটা গান আছে সুন্দর, যদি তোর ডাক শুনে কেউ না আসে রে, তবে একলা চলো রে। আমার কথা আমি বলি, কথাটা কিন্তু সুন্দর, এটা আমার কাছে ভালো লেগেছে। এই চ্যানেলের মাধ্যমে আমি মনে করি আমাদের চট্টগ্রামের তথা বাংলাদেশের যে সেলিব্রিটিরা আছে, এরা যেন এটার মাধ্যমে ফুটিয়ে আসে। এখানে লেখা আছে, আমার কথা আমি বলি। আমার মনে হয় সর্বপ্রথম এটাতে প্রথম নাকি দ্বিতীয় তা আমি জানি না, আমি এতটুকু বলবো সবাই আমার কথা আমি বলি, আমার কথা আমি বলি, এই চ্যানেলের সাথে থাকবেন আর বাহার মজুমদার ভাইয়ের সাথে থাকবেন। উনি একজন ভালো গুণী অভিনেতা আমাদের চট্টগ্রামের। আর চাটগাঁইয়া ভাষা করে আর কি, ন বুঝুন নাটক, চাটগাঁইয়া খুব মজা কিন্তু। ওর নাটক কিন্তু চাইয়ুন, চাইলে ভালা লাগবো। এই বলে শেষ করলাম। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।
ধন্যবাদ। অনেক অনেক ধন্যবাদ হাশেম ভাইরে এবং পাশাপাশি যারা ছিলেন সবাইকে, সবাইকে আসসালামু আলাইকুম।
Thank you.